রংপুর সদর উপজেলার পানবাজার এলাকা, চারদিকে তামাকের ঝাঁঝালো গন্ধ, শ্বাস নিতেও যেখানে কষ্ট হচ্ছিল আমাদের, সেখানে চারটি শিক্ষা প্রতিষ্ঠান ও একটি ভূমি অফিস ঘেঁষে নির্মাণ করা হয়েছে গোপাল বিড়ি ফ্যাক্টরি নামে একটি কারখানা। কারখানায় প্রবেশের পর আমরা দেখতে পাই সরাসরি বিড়ি তৈরি করা না হলেও বিড়ির কাঁচামাল উৎপাদন করা হয় এখানে। আর এই কাঁচামাল উৎপাদন করা হয় সম্পূর্ণ তামাক ও চিটা গুড় দিয়ে। এতে এলাকার পরিবেশ দূষিত হচ্ছে। কারখানা থেকে সৃষ্টি হওয়া ধুলোর কারণে নষ্ট হচ্ছে আশেপাশের আবাদি জমিও। বিদ্যালয় ঘেঁষা হওয়ায় কোমলমতি শিক্ষার্থীরা পড়ছে স্বাস্থ্য ঝুঁকিতে। এ নিয়ে এলাকার লোকজন দীর্ঘদিন ধরে জেলা প্রশাসক ও পরিবেশ অধিদপ্তর সহ সরকারের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দিলেও তেমন কাজ হচ্ছে না। তবে সম্প্রতি জেলা প্রশাসক কার্যালয় থেকে ওই কারখানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে রংপুর পরিবেশ অধিদপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে পরিবেশ অধিদপ্তর কোনো প্রকার ব্যবস্থা না নিয়ে শুধুমাত্র ওই কারখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্নের জন্য গত ৫ জানুয়ারি পল্লী বিদ্যুৎ সমিতি ২-এর পাগলাপীর জেনারেল ম্যানেজারকে চিঠি দেন। কিন্তু চিঠি দেওয়ার এক মাস অতিবাহিত হলেও রহস্যজনক কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে না। তবে পল্লী বিদ্যুৎ অফিস বলছে বিড়ি ফ্যাক্টরি নামে সেখানে কোনো শিল্প মিটার নেই, সেখানে একটি শিল্প মিটার আছে সেটা অন্যের নামে। এ কারণে সঠিক তদন্ত না করে সেই মিটার সংযোগ বিচ্ছিন্ন করতে পারছে না বিদ্যুৎ বিভাগ। জানা গেছে, রংপুর সদর উপজেলার পানবাজার এলাকায় ৩০ বছর আগে গোপাল বিড়ি ফ্যাক্টরি নির্মাণ করা হয়। জমি কিনে এটি নির্মাণ করেন খুলনার আওয়ামী লীগ নেতা মোহন্ত অধিকারী ওরফে রাহুল অধিকারী সহ চার ভাই। প্রায় ৩ একর জমির ওপর নির্মাণ করা ওই বিড়ি ফ্যাক্টরিতে শুরুর দিকে তেমন কার্যক্রম না চললেও ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর চলে জোরে সোরে। সেখানে কোনো কাগজপত্রের বালাই না থাকলেও ক্ষমতার দাপটে ওই ফ্যাক্টরিটি পরিচালিত হয়ে আসছে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ফ্যাক্টরির স্বত্বাধিকারী আওয়ামী লীগ নেতা মোহন্ত অধিকারী ওরফে রাহুল অধিকারী আত্মগোপনে চলে যান, কিন্তু তার ফ্যাক্টরি বন্ধ হয়নি। সমান তালে চলছে বিড়ির কাঁচামাল তৈরির কাজ। এ নিয়ে এলাকার মানুষ প্রতিবাদ করার সাহস না পেলেও সাদিকুল নামে এক কৃষক বারবার জেলা প্রশাসক ও পরিবেশ অধিদপ্তর সহ সরকারের বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়ে আসছেন। ফ্যাক্টরি দ্রুত বন্ধের দাবি জানান এই কৃষক।
আমার এক নম্বর কথা হচ্ছে ওই এলাকায় কোনোভাবে তামাকে ধুলা উড়া যাবে না, এক। দুই, শব্দ দূষণ করা যাবে না। তিন, আমার জায়গা যেটা ওরা দখল করিয়ে আছে এখন পর্যন্ত সেটা আমাকে ছাড়িয়ে দিতে হবে। এবং রাস্তার যে জায়গাটা, আমাদের জনগণের চলাচলের যে রাস্তাটা 26 ফিট, 26 ফিট ওদেরকে ছাড়িয়ে দিতে হবে। তারপরে ওরা যে মানে ওই যে আমার যে 11 শতক জমি কিনছে ওটাও আমাকে ছাড়িয়ে দিতে হবে, আমি এক্ষুনি টাকা দিয়ে দেবো। ওই যেহেতু ওদের ওটা খুব মাথার হেডেক চলছে, আমি ওইটা এক্ষুনি আজকে যদি চাই আজকে দিয়ে দেবো। তারপর ইয়া ওই যে এলুয়ে টেলুয়ে লাগাইছে ওই যে সাপগুলো যেন না আসে। আর যে এতদিন থেকে যে লোকগুলো আমাদের ক্ষতি করছে, ক্ষতিপূরণ বাবদ যে টাকাটা হবে ওটা আমাদের কাউকে দিতে হবে না, ওইটা টাকা দিয়ে ওখানে একটা আপনারা মেডিকেল তৈরি করে দেন আপনাদের ইয়াতে। অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে এবং স্বাস্থ্যের ক্ষতিপূরণ দিয়ে ওটাকে মেডিকেল তৈরি করে নিয়ে দেবেন, এটা আপনারাই পাবেন।
পাশেই হরিদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের উপস্থিতি দেখে শিক্ষার্থীরা ফ্যাক্টরি নিয়ে দিতে থাকেন নানান অভিযোগ।
এই যে তামাক যে পাশে, ওটা গন্ধ পাও তুমি?
হ্যাঁ।
তামাকের গন্ধ পাও? কষ্ট হয় নিঃশ্বাস নিতে?
হ্যাঁ। মানে এমনিতেই যখন তামাক ইয়ে করে তখন একটু ইয়ে পাই গন্ধটা।
তামাকের ঝাঁঝালো গন্ধে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় ফ্যাক্টরি দ্রুত বন্ধ করার দাবি জানান অদূরে থাকা বিদ্যালয়ের এই শিক্ষকরা।
না, অবশ্যই আমি যাব না যে ওই প্রতিষ্ঠানটা থাক, তার কারণ ওটা বাচ্চাদের জন্য তো ক্ষতিকারক। তামাকের গন্ধ বা ইয়া বাচ্চাদেরও ক্ষতি, প্লাস আমাদেরও ক্ষতি, এলাকাবাসীরও ক্ষতি, ঠিক আছে? এখন আমি তো চাবো না যে ওটা থাক, অভিযোগ করব আমাদের অফিসে, আমাদের শিক্ষা অফিসে অভিযোগ করব।
এই কোম্পানি এত বিরক্ত করছিল যে এখানে আমরা অতিষ্ঠ ছিলাম, দুপুরবেলা থাকাই যেত না। তো সেইটা ওনাদেরকে অভিযোগ করার পরে ওরা প্রাচীরটা একটু উঠাই দিছে। হ্যাঁ, এটা অবশ্যই ক্ষতিকর একটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশে এ ধরনের তামাকের ফ্যাক্টরি এটা আমরা চাই না, এটা না থাকাই ভালো হবে।
তবে বিড়ি ফ্যাক্টরির সুপারভাইজার বিশ্বজিৎ পালের দাবি, এই ফ্যাক্টরিতে এলাকার কারো কোনো ক্ষতি হচ্ছে না।
কাগজ আছে, মিল কলকারখানা আপনার ইসি ফায়ার সার্ভিসের ইয়ে টিয়ে এগুলো মিল কলকারখানা যেগুলো পরিবেশের কাগজপত্র কম বেশি আমাদের আছে, সব আমাদের অফিসে আছে, আপনার দেখতে পারবে।
পরিবেশের আছে?
হ্যাঁ আছে।
মিটারটা সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম চৌধুরীর নামে আছেন, ওনাদের কাছ থেকে খরিদ করা হয়েছে, এই জন্য আমাদের সেই নামে রয়ে গেছে আর কি, আপাতত চেঞ্জ করা হয়নি আর কি। আমাদের মিল কলকারখানা, ফায়ার সার্ভিস, চেয়ারম্যান অনাপত্তিপত্র, ট্রেড লাইসেন্স, তারপরে আপনার যা যাবতীয় সমস্ত কিছুই আছে, সমস্ত কিছু আছে। পরিবেশেও আবেদন করা হয়েছে, সেটারও কপি আমাদের কাছে আছে। এখানে তামাকটা প্রসেসিং হয়, প্রসেসিং হয়ে আসলে বিড়ি তো এখানে তৈরি হয় না, খুলনায় চলে যায়। এই যে অভিযোগটা উনি ব্যক্তি স্বার্থে দিছে, এই অভিযোগ হচ্ছে আপনার ভিত্তিহীন অভিযোগ।
অনুসন্ধান বলছে ফ্যাক্টরিতে একটি মিটার লাগানো হয়েছে, তবে সেটা শহীদুল ইসলাম নামে এক ব্যক্তির। ওই ফ্যাক্টরির নামে কোনো মিটার নেই। শহীদুল ইসলাম মারা গেছেন প্রায় 2 বছর আগে। আর এ বাদেও ফ্যাক্টরির স্টাফদের নামে আরও 3টি মিটার স্থাপন করা হয়েছে। অভিযোগ আছে ওই মিটারগুলো আবাসিক শ্রেণীর হলেও পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর দায়িত্বপ্রাপ্তদের ম্যানেজ করে চালানো হচ্ছে বাণিজ্যিক কাজে।
রংপুর পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক কমল কুমার বর্মন ক্যামেরায় কথা বলতে রাজি হননি। তিনি জানান, ওই বিড়ির ফ্যাক্টরি চলছে অবৈধভাবে। ওই ফ্যাক্টরির বিদ্যুৎ বিচ্ছিন্ন করার জন্য সংশ্লিষ্ট বিদ্যুৎ বিভাগকে চিঠি দেবার এক মাস পেরিয়ে গেলেও তারা সংযোগ বিচ্ছিন্ন করছেন না। ওই ফ্যাক্টরি বন্ধ করে দিতে হবে না, বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে ফ্যাক্টরির কার্যক্রম এমনিতেই বন্ধ হয়ে যাবে।
নির্দেশনা আসছিল, সেটা হলো যে ওনার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য মহাপরিচালক মহোদয় এটা নির্দেশনা দিয়েছে এবং ওই আলোকে আমরা ওই পাগলাপীর যে বিদ্যুৎ মানে অভিযোগকারীর কাছে শুনে নিয়েছি যে আপনাদের ওই গোপালপীরের ওই জায়গাটা কোন বিদ্যুৎ কেন্দ্রে, তো ওই বিদ্যুৎ কেন্দ্রে আমরা জেনারেল ম্যানেজারকে অলরেডি চিঠিও লিখছি বিদ্যুৎ সংযোগ
এরিয়া।
চিঠি লিখছে মানে আর ফ্যাক্টরিটা বন্ধর কোনো
বিচ্ছিন্ন করার জন্য। ফ্যাক্টরিটা বন্ধ ওইভাবে বলে নাই, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করলে তো ওনার প্রতিষ্ঠানেই চলে যাবে। ফ্যাক্টরি বলতে কি, ওনার মেইন কাজটাই হলো যদি উনি ওই বিদ্যুৎ সংযোগ যদি বাদ যায় তাহলে উনি আসল যে ওনার মেশিন দিয়ে যে ক্র্যাশিং করে, ক্র্যাশিংটাই বন্ধ হয়ে যাবে।
বিদ্যুৎ
আর ক্র্যাশিংটা বন্ধ হয়ে গেলে তো জাস্ট গোডাউন ছাড়া আর কিছু নাই।
সেইটা
গত মঙ্গলবার জেনারেল ম্যানেজার খুরশিদ আলমের কার্যালয়ে গিয়ে তাকে পাওয়া যায়নি। মুঠোফোনে তিনি সদস্য সেবা সমন্বয়কারী এনামুল হক মণ্ডলের সঙ্গে কথা বলতে বলেন। এদিকে ওই ফ্যাক্টরিতে তদন্তে যাওয়া এনামুল হক মণ্ডল দিলেন দায়সারা উত্তর।
কিন্তু ওই মিটারটা হলো গোপাল একটা লোক, আমি যেটা গেছি সেটা হলো শহীদুল নামে। এখন শহীদুল নামে এটা দিছে ওরা গোপাল বিড়ি যদি বলতো প্রোভাইডার অমুক শহীদুল ইসলাম অমুক তমুক, তাহলে আমি আপনার একটা নাম রাখতে পারবো।
এখানে বলি, আপনার নাম দিয়ে আমি চলছি, এটাও তো অন্যায়।
হ্যাঁ, এটা একটা প্রক্রিয়া আছে না, আপনি দাম করে কি এই কাজটা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, অবশ্যই আপনাদের জি
প্রক্রিয়া আমরা তাকে একটা চিঠি দিছি গতকাল না পরশু দিন চিঠি দিছি। হ্যাঁ, তাকে একটা সময় দিছি যে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদেরকে জানা হবে, না হলে আপনাকে
জি।
আমি এটা একটু জানতে চাই,
এটা আইনিও ভাবে বলতে পারবো না, বেআইনিও বলতে পারবো না। আমাকে ওনারা একটা চিঠি দিচ্ছে আমাকে যে আপনি গোপাল বিড়ির ফ্যাক্টরি লাইন কেটে দেন, এরকম আমাকে একটা চিঠি দিচ্ছে। আমার কথাটা শুনেন,
এটা কি দিতে পারে কি না পরিবেশ অধিদপ্তর?
তারা পরিবেশ অধিদপ্তর যদি তাদের আইনে থাকে এই রুলস তারা জানবো, এই বিষয়ে তারা ক্লিয়ার করবে আপনাকে।
মানে মানে আপনাদের রুলস কি বলে,
আমি আমার আমার ওরা যদি পরিবেশ অধিদপ্তর আমাকে নির্দেশ দিয়ে থাকে সরকারিভাবে, তাহলে আমি সেটা বাস্তবায়ন করবো যদি আমার তার সংযোগের সাথে এটা মিলে যায়। আপনাকে ক্লিয়ার?
মিলছে কি না তদন্তে?
এটা যা যা গোপাল বিড়ি ফ্যাক্টরির নামে কোনো মিটার আমি খুঁজে পাইনি। এখানে একটা মিটার আছে ওদের ফ্যাক্টরিতে, সেটা হলো শহীদুল ইসলাম নামে, এবং সেটার জন্য আমরা একটা তাদেরকে আবারও চিঠি দিছি।
শহীদুল শহীদুল।
তামাকের এ ফ্যাক্টরির কারণে স্থানীয়দের শ্বাসকষ্ট সহ নানান জটিল রোগ দেখা দিয়েছে। দ্রুত এই ফ্যাক্টরি বন্ধের দাবি জানিয়েছেন জনসাধারণ। এমি আপনকে সাথে নিয়ে ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।